রহিম। বিএনপির প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান, যিনি এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন এবং এই বাংলাদেশটাকে আধুনিক বাংলাদেশ হিসাবে তিনি আমাদের এই জাতির সামনে দিয়ে গিয়েছেন। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যেখানে আগে ছিল একদলীয় শাসন, সেখান থেকে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতি সেই ভিত তিনি সৃষ্টি করেছেন এবং মুক্তিযুদ্ধের ডাক দিয়ে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমরা যাকে নিয়ে গর্ব করি, যার গৌরব এবং গর্বের এই বাংলাদেশ এবং এই বাংলাদেশের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মহান স্বাধীনতার ঘোষকের দল বিএনপি, এই বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ওলামা দল, ওলামা দলের উদ্যোগে আজকের এই আলোচনা সভার সভাপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সভাপতি কাজী সেলিম রেজা, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, বিজ্ঞ আলোচকবৃন্দ, ইতিমধ্যে অনেকেই বক্তব্য দিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে এই সিনিয়র নেতৃবৃন্দ ওনারাও বক্তব্য দিবেন, এবং প্রিয় সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মহান স্বাধীনতার ঘোষকের আত্মার মাগফিরাত কামনা করছি, তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা এখানে ওলামায়ে মাশায়েখ বৃন্দ উপস্থিত রয়েছেন এবং এই সমাজে আপনারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি। আপনাদের নেতৃত্বেই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল চলছে।
এই সমাজকে আলোকিত রাখা, আলোকিত করা আপনাদের বড় দায়িত্ব। কিন্তু একটি ফ্যাসিবাদ সরকার যেখানে ক্ষমতায়, একটি কর্তৃত্ববাদী সরকার যেখানে ক্ষমতায়, একটি আধিপত্যবাদী শক্তি দেশকে, দেশের মানুষকে জিম্মি করে যেখানে ক্ষমতাকে দখল করে আছে, সেই সমাজ আজকে অন্ধকারে নিমজ্জিত। এই সমাজকে তারা নষ্ট করে ফেলেছে, এই সমাজকে তারা দুর্গন্ধে একটা ডাস্টবিনে পরিণত করেছে। এখান থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে এবং এখান থেকে মুক্তি পেতে হলে আজকে ওলামায়ে কেরামগণ, ওলামা মাশায়েখগণ, আপনারা যারা উপস্থিত হয়েছেন ওলামা দলের নেতৃত্বে, এই সমাজ পরিবর্তনের সবচেয়ে বড় হাতিয়ার হিসাবে আপনারাই পারেন কাজ করতে, এটা আমাদের বিশ্বাস। আজকে ওলামা দলের নতুন কমিটি হয়েছে, এই মিটিংয়ের মধ্যেই ব্যাপক উপস্থিতি শুধু এখানে যেন শেষ না হয়ে যায়। ওলামা দলের নতুন কমিটির মাধ্যমে সারা দেশে সম্মানিত ব্যক্তিদেরকে জাগরিত করবেন, জাগ্রত করবেন এবং আজকে যেই সমাজটি এই ফ্যাসিবাদী সরকার অন্ধকারে পরিণত করেছে, সেখান থেকে মুক্ত করে আনার জন্য ব্যাপকভাবে আপনাদেরকে কাজ করতে হবে এবং সমাজে একটা জাগরণ সৃষ্টি করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিনি ইসলামী উম্মার নেতা ছিলেন। তিনি ওআইসি সৃষ্টি করার মধ্য দিয়ে সকল ইসলামী দেশগুলাকে একত্রিত করেছেন এবং তার নেতৃত্বে একটি ইসলামী, একটি ধর্মীয় মূল্যবোধের ধর্মীয় মূল্যবোধের যে জাগরণ বাংলাদেশে সৃষ্টি হয়েছে, তার নেতৃত্বেই ছিলেন ওলামায়ে মাশায়েখবৃন্দ। সুতরাং তার হাতকে যেভাবে সে সময়ে সম্মানিত ব্যক্তিরা শক্তিশালী করেছিলেন, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী শক্তিশালী করার মধ্য দিয়ে এই মূল্যবোধকে ধারণ করে সমাজের পরিবর্তন নিয়ে আসাটাই হলো আমাদের মুখ্য টার্গেট এবং মূল উদ্দেশ্য। যদি আমরা সেটা পারি, তাহলে বাংলাদেশ আজ লুটেরাদের হাত থেকে রক্ষা পাবে, মাফিয়াদের হাত থেকে রক্ষা পাবে, বেনজিরের হাত থেকে রক্ষা পাবে, আজিজদের হাত থেকে রক্ষা পাবে।
আমি আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, দেশকে রক্ষা করবেন, সমাজকে রক্ষা করবেন, এই প্রতিশ্রুতি আজকে এই দিনটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা শপথ নিতে পারি, আমরা শপথ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।